আম্মু কোথায়? তোমার জন্য এই দেখো কি কি নিয়ে আসছি, কেক নিয়ে আসছি, কি কি নিয়ে আসছি। এই যে আম্মু তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছি।
Yeah, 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 yeah.
এই দেখো এখানে আসছি জান আম্মু।
হ্যাঁ বাবু।
হ্যাঁ এই দেখো আম্মু তোমার জন্য, দাও দাও থাক, তোমার জন্য কেক নিয়ে আসছি। ইয়ে হ্যাঁ থাক। এই যে আমার আম্মুর জন্য এক হালি কলা নিয়ে আসছে, ধরো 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 তুমি ধরো। আর আমার আম্মুর জন্য ডিম সেদ্ধ করে খাবে, ডিম নিয়ে আসছি। তারপরে আমার আম্মুর জন্য কি নিয়ে আসছি আম্মু?
Yeah.
লুডুস নিয়ে আসছি, লুডুস। হাত দাও, হাত দাও। তারপরে তোমার আম্মুর জন্য, জানো তোমার আম্মু খালি ঝগড়া করে, এই দেখো একটা ঘষাঘষি করার জন্য একটা ঝামা নিয়ে আসছি, ঝামা। আর
জামা দেখে আমার মুখ জামা করে দিবে নাকি?
এক কেজি দেড় কেজি আটা নিয়ে আসছি, আম্মু পরেটা খাবে। আম্মু তোমার জন্য এত কিছু নিয়ে আসছি, তুমি খুশি?
এটা খোলা যায় না কেন?
অনেক খুশি তুমি?
হ্যাঁ।
হম তাহলে
Thank you.
অনেক কিছু নিয়ে আসছে আমার জন্য আম্মা। আচ্ছা সবাই, হুম এটা খোলা যায়, এটা তোমার আম্মুর মুখে ঝামা ঘষে দেবো যাতে ফর্সা হয়ে যায়, বুঝছো?
এটা খোলা যায় না। এ নতুন আসবেনি।
হ্যাঁ।
<laughs>